মানুষের সবচেয়ে বড় দুর্বলতা হলো ভালোবাসা। যার মধ্যে ভালোবাসা নেই তার কোনো দুর্বলতাও নেই। ভালোবাসার জন্য মানুষ সব কিছু ছেড়ে দেয়, আর সেই ভালোবাসা তার জন্য কাল হয়ে দাঁড়ায়। তুমি আমার থেকে বেটার কাউকে পাবা, এটা নিতান্তই একটি মিথ্যা সান্ত্বনা। চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না। যে সত্যিকারের ভালোবাসবে সে তোমার চোখের জল আসতেই দেবে না। পাবো না জেনেও তোমাকে এতটা ভালোবাসি, তাহলে পেয়ে গেলে তোমায় কতটা ভালোবাসবো। মন তাকেই ভালোবাসার জন্য পাগল হয় যে অবহেলা করে বারবার কাঁদায়। খুব কষ্ট হয় তখন যখন খুব মিস করি কিন্তু কথা বলতে পারি না। প্রয়োজন হলে কই তুমি, আর প্রয়োজন শেষে কে তুমি। সব লাশ কবরে থাকে না, কিছু লাশ হাসি মুখেও ঘুরে বেড়ায়। জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সম্মান করবে। হাজারো ঝগড়ার মাঝে যে সম্পর্ক টিকে থাকে সেটার নামই হলো ভালোবাসা। কষ্ট পেয়ে যারা চুপ থাকে তাদের যন্ত্রণাটা অনেক বেশি। তারা না পারে কিছু বলতে, না পারে সব কিছু সহ্য করতে। এই শহরে প্রচুর অভাব, কারো শিক্ষার, কারো ভালোবাসার, কারো ভাতের, কারো মনসত্বের। সবচেয়ে বেশি বেইমান হলো মন, নিজের বুকে থেকে অন্যের জন্য কাঁদে। আত্মীয় স্বজনদের ব্যবহার কেমন হবে তা নির্ভর করে বাবার টাকার উপরে। হাসি জিনিসটা সত্যিই খুব অদ্ভুত। হাজারো দুঃখ লুকানোর জন্য একটা মিষ্টি হাসি যথেষ্ট। কিছু ভালোবাসা আজও প্রকাশিত হয়ে রয়ে গেছে শুধুমাত্র ব্যর্থতার ভয়ে। মেয়েদের দেওয়ার মতো উপহার হয়তো অনেক কিছুই হয়, কিন্তু সম্মান দেওয়ার থেকে বড় উপহার আর কিছুই হয় না। মানুষ পরিবর্তন হয়ে যায় হয়তো কোনো কারণেই, নয়তো কারো জন্যে। ধোয়ায় ধোয়ায় উড়ে গেল বুক পাঁজরের সুখ, দীর্ঘ নিঃশ্বাস পার করিলাম জীবনে আসা সুখ। এই পৃথিবীতে একা এসেছি, একা যাব, সুতরাং আমার ব্যাপারে কে কি ভাবলো I just don't care. মানুষ যত তাড়াতাড়ি অতীত ভুলতে পারে তত তাড়াতাড়ি সুখী হতে পারে।
কাউকে ভুল ভাবার আগে সে কি পরিস্থিতিতে আছে সেটা একবার জানার চেষ্টা করো, এতে সম্পর্ক বেঁচে যেতে পারে। প্রিয় মানুষের অবহেলা প্রতিটা সময় মৃত্যুর যন্ত্রণার চেয়েও ভয়ঙ্কর। কয়েক সেকেন্ড ভুল বোঝাবুঝি কয়েক বছরের সম্পর্ক নষ্ট করার জন্য যথেষ্ট। হয়তোবা আমাকে অনেকেই চেয়েছে, শুধু সে চায়নি যাকে আমি চেয়েছিলাম। জীবনে এমন একজনকে আমি বড্ড ভালোবেসেছিলাম যে সময়ের সাথে সাথে চেঞ্জ হয়ে গেছে। আজকাল কথা কম বলতেই বেশি ভালো লাগে, কারণ আমি জানি কথা বোঝার মতো মানুষের সংখ্যা খুবই কম, কিন্তু আঘাত করা মানুষের সংখ্যা অনেক বেশি। শুরুটা হয় বিশ্বাস দিয়ে আর শেষটা হয় বিশ্বাসঘাতকতা দিয়ে। একটা সময়ের পর আমরা নিজেরাই বুঝতে পারি তর্ক করার চেয়ে নীরবতা অনেক ভালো। ঝরে যাব একদিন ঝরে পড়া ফুলের মতো, সেদিন আমায় কেউ কুড়িয়েও তুলবে না। জীবনে কত পাগল দেখলাম, কিন্তু আমার জন্য পাগল কাউকে দেখলাম না। জানি না আমার জীবনের এই কষ্টের মেলা চলবে কতদিন। যার সাথে আপনার ভেবেচিন্তে হিসাব করে কথা বলতে হয়, সে কখনো আপনার প্রিয় মানুষ হতে পারে না। কষ্ট পাওয়াটা যার অভ্যাসে পরিণত হয়ে যায়, চোখের জল তার কাছেই হার মানতে বাধ্য। যাকে সবার থেকে আলাদা ভেবেছিলাম, এখন বুঝতে পারছি সে অন্যদের মতোই। নীরবে আপনার দুঃখ শোনার মানুষটাই আপনার জীবনের শ্রেষ্ঠ মানুষ। তোর আমার সাথে ভালোবাসার সম্পর্ক না থাকলেও প্রতি রাতে তোর জন্য কষ্টটা ঠিকই হয়। কষ্টের এই সমুদ্রে কষ্টের ঢেউটা খুবই বিশাল, সে ঢেউয়ে আমি নিজেকে হারিয়ে ফেলছি প্রতিনিয়ত। তুমি হয়তো পৃথিবীতে অনেক মানুষ পাবে, কিন্তু দেখে নিও আমার মতো পাবে না। কাউকে অবহেলা করার কষ্টটা তুমি সেদিন বুঝবে যেদিন তুমিও কারো অবহেলার শিকার হবে। সারাক্ষণ পাশে থাকাটা ভালোবাসা নয়, সারাদিনের কাজের ফাঁকে প্রিয় মানুষটাকে মনে করাটাই ভালোবাসা।
পৃথিবীতে দুই ধরনের কষ্ট আছে, একটি তোমাকে ব্যথা দেবে, অপরটি তোমাকে বদলে দেবে। নিজের জীবনের থেকে বেশি কাউকে ভালোবাসলে উপহার হিসাবে দু চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। কিছু গল্পের কোনো ইতি থাকে না, মাঝপথেই তার সমাপ্ত হয়। যদি কেউ তোমার ভরসায় বেঁচে থাকে তবে কখনো তার ভরসাটাকে ভেঙে ফেলো না। তুমি তাকে সর্বত্র তোমার বিশ্বাসের মধ্যে বাঁচিয়ে রেখো, কারণ মানুষ বিশ্বাস তাকেই করে যে তার সবচেয়ে কাছের মানুষ হিসেবেই অবস্থান করে। ভালোবাসা এমন এক মায়া যা একবার কারো উপর পড়লে দিন দিন সেটা বাড়তেই থাকে। মিথ্যা ভালোবাসা হলো মাটির পুতুলের মতো, যা সামান্য আঘাতেই ভেঙে যায়। আর সত্যিকারের ভালোবাসা হলো জলের মতো, যা শত আঘাতের পরেও ফিরে আসে আর মিলে যায়। কেউ যদি অভিমানে তোমার সাথে কথা না বলে, বুঝে নিবে সে তোমায় আড়ালে মিস করে। আর কেউ যদি না দেখে কাঁদে, বুঝে নেবে সে তোমায় ভীষণ ভালোবাসে। যেদিন চোখ বন্ধ হয়ে যাবে সেদিন হয়তো কান্নাটাও শেষ হয়ে যাবে। কথাটা আসলেই সত্যি, বিশ্বাসঘাতকতা একজন করে আর সকলের উপর থেকেই বিশ্বাসটা হারিয়ে যায়। অতিরিক্ত কাউকে গুরুত্ব দিয়ে ফেললে সে তোমাকে অনেক সস্তা ভাববে, এটাই বাস্তব। তুমি যদি সেরা হতে চাও তাহলে তোমাকে সে কাজগুলোই করতে হবে যা অন্যরা সহজে করতে চায় না। এমন হৃদয় তৈরি করো যা কখনো কেউ ভাঙতে পারবে না। এমন হাসি তৈরি করো যা কখনো কষ্টের হবে না। এমন সম্পর্ক তৈরি করো যা কখনো শেষ হবে না। এমন একটি হাত ধরো যা কখনো ছেড়ে যাবে না। খারাপ সময়ে প্রিয় মানুষটির কথা সবচেয়ে বেশি মনে পড়ে। যখন কেউ কাউকে ছেড়ে চলে যায় তখন সে শুধু নিজে যায় না, সাথে সাথে সেই মানুষটার হাসিটাও নিয়ে যায়। অবহেলাটা বুঝতে হলে ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারটাই যথেষ্ট।
কাউকে ভালোবাসি বোঝানোর সব থেকে বড় অনুভূতি হলো কান্না করা, কারণ যার জন্য কান্না আসে না তার প্রতি কখনো ভালোবাসা থাকে না। জোর করে হাসা যাবে, কিন্তু কান্না করা যাবে না। মনোবিজ্ঞানীদের মতে কোনো মেয়ে সেই ছেলের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারে না যাকে সেই পছন্দ করে। তাকে বোঝানোর সামর্থ্য আমার নেই, তাই আড়াল থেকেই তাকে খুব বেশি ভালোবাসি। একদিন আমার জায়গায় নিজেকে রেখে দেখো, কষ্ট জিনিসটা কি তুমি বুঝতে পারবে। এক বছরে 10 জনকে ভালোবাসা কঠিন কোনো ব্যাপার না, কঠিন হলো 10 বছর ধরে একজনকেই ভালোবেসে ভবিষ্যতে তাকে স্বীকৃতি দেওয়া। শেষ নিঃশ্বাস পর্যন্ত পাশে থাকার নাম হচ্ছে ভালোবাসা। প্রিয়, আমাদের যেন ঝগড়া হয়, বিচ্ছেদ নয়। এমন একটা ভরসার হাত পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। যদি তোমার বাড়ির লোক তোমাকে ছুটির দিন 10টা পর্যন্ত ঘুমাতে দেয়, তাহলে জানতে হবে তোমার ইনকাম বেশি নয়, তোমাকে নিয়ে তাদের আশা কম। দায়িত্ববোধ শেখানো যায় না, সময় আর পরিস্থিতি দায়িত্ববান বানিয়ে দেয়। যে তোমাকে ছেড়ে চলে গেছে তাকে মনে না করে, তার অপেক্ষায় না থেকে, যে তোমার অতীত জেনেও তোমাকে ভালোবাসে, তুমি তাকেই ভালোবাসো। তিন জায়গায় কখনো নরম হবেন না। নাম্বার 1, সত্যি কথা বলতে। নাম্বার 2, পিতামাতাকে কেউ গালি দিলে। আর নাম্বার 3, নিজের স্ত্রীর ব্যাপারে। মাঝে মাঝে চিৎকার করেই বলতে ইচ্ছা করে আমি ভালো নেই। যাদের বাইরেটা আনন্দ দিয়ে সাজানো থাকে, তাদের ভেতরটা কষ্টে ভরা থাকে। অবহেলা পেলে মানুষ মরে যায় না, হয়তো অনেক কষ্ট হয়, ভেতর থেকে ভাঙতে ভাঙতে দেখবে সেই মানুষটাই লোহার মতো মজবুত হয়ে যায়। টাকায় ভরা হাতটার চেয়ে বিশ্বাসে ভরা হাতটা অনেক বেশি দামি। কষ্ট আমার জীবনসঙ্গী, দুঃখ আমার আলপনা। কষ্টে আমি নিত্য কাঁদি, হৃদয় ভরা যন্ত্রণা। দুঃখ আমার প্রথম, দুঃখ আমার শেষ। আমি বন্ধু ভালো আছি, তুমিও থেকো বেশ।
আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মের ফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মফল হবে। তাই বর্তমানকে কাজে লাগান। তোমাকে ছাড়া বেঁচে থাকতে পারবো, কিন্তু কখনো ভালো থাকতে পারবো না। যাকে বেশি ভালোবাসা হয়, কেয়ার করা হয়, দিন শেষে দেখা যায় তার কাছ থেকেই সবচেয়ে বেশি কষ্ট পাওয়া হয়। অপরাধ ঢাকতে আরেকটি অপরাধ না করে বরং অপরাধ স্বীকার করতে শিখুন। এতে অন্তত অপরাধ কম হবে, সৃষ্টিকর্তার কাছে জবাব দিতে সুবিধা হবে। মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু বদলে গেলে আর ফিরে পাওয়া যায় না। যে ব্যাপারে তুমি সত্যিই বিশ্বাস করো সে ব্যাপারে কখনো হাল ছেড়ো না, পথ তুমি খুঁজে পাবেই। মানুষ তার সাথেই রাগ অভিমান বেশি করে যাকে সে ভালোবাসে। সবাইকে নিজের কষ্ট দেখাতে যেও না। মনে রেখো, মলম সবার ঘরে থাকে না, কিন্তু লবণ সবার ঘরে থাকে। আমি হারিয়ে গেলে এত অবহেলা কাকে করবে? কখনো ভেঙে পড়ো না। পৃথিবীতে যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে। কষ্টগুলো বড়ই অদ্ভুত। যখন সবার সাথে হাসি খুশি থাকি তখন সে লুকিয়ে যায়, আর যখন একা থাকি তখন এসে নীরবে কাঁদায়। এখনকার ভালোবাসা পেঁপে গাছ দিয়ে ফার্নিচার বানানোর মতো, কখন যে ভেঙে যাবে কেউ জানে না। তোমাকে অনেক বেশি ভালোবাসি, হয়তো তোমাকে প্রতিদিন দেখি না, কিন্তু প্রতি মুহূর্তে তোমাকে অনেক মিস করি। তোর মন খারাপের রাতে যখন একলা আকাশ দেখিস, খুব কাছেই আছি আমি, ইচ্ছে হলেই ডাকিস। কখনো তাকে অবহেলা করো না যার উদ্দেশ্য ছিল তোমাকে ভালোবাসা। যে তোমাকে মনে রাখার মতো অসংখ্য স্মৃতি উপহার দিয়েছে তাকে ভুলে যাওয়া আসলেই অনেক কঠিন। সারাদিন নেশা করে বেড়ানো ছেলেটাও ভাবে একটু ভালোবাসা পেলে হয়তো বদলে যেতাম। তুমি আমাকে যতই অবহেলা করবে আমি ততই অবহেলায় অভ্যস্ত হয়ে যাব।
নিজেকে কষ্ট দিয়ে কখনোই ভালোবাসা দেখানো যায় না, কারণ যে তোমার চোখের জলের মূল্য বোঝে না, সে কিভাবে কষ্টের মূল্য বুঝবে? আপনি যাকে সবচেয়ে বেশি যত্ন করেন তার দ্বারা অবহেলা হওয়ার চেয়ে খারাপ আর কোনো অনুভূতি নেই। আমরা যাদের জন্য মন খারাপ করি তারা আমাদের ছাড়াই ভালো থাকে। এই নিঝুম রাতে একা আমি জানালার পাশে দাঁড়িয়ে চিৎকার করে বলতে চাই, তোমায় আমি ভালোবাসি, শুধু তোমায় ভালোবাসি, এখনও শুধু তোমায় ভালোবাসি। আজ জানি না তুমি কোথায় আছো, চাইলেই হয়তো তোমাকে খুঁজে পাবো না। যেখানেই থাকো না কেন খুশি থাকো, আর কোনো দিন তোমার কাছে যাব না। নীরবতা অনেক কথা বলে, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। নিজের চেয়ে কাউকে বেশি ভালোবাসলে উপহার হিসাবে চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। আমি সম্পর্ক ভাঙার জন্য ভালোবাসিনি, আমি ভালোবেসেছিলাম তোমায় পাওয়ার জন্য। জীবনটা আমারই আছে, মনটা শুধু তোমার হয়ে গিয়েছিল। মনকে কি করে বোঝাবো, মন আজও তোমাকেই চাই। আজকের নতুন জীবনে সব কিছুই নতুন, পুরনো সব স্মৃতি ভুলে গেছি, আজ ভুলে গেছি তোমাকে, খুঁজে পেয়েছি নতুন করে নিজেকে। কষ্টগুলোকে আজ ছুটি দিলাম, ভাসিয়ে দিলাম চোখের জলে, মুক্তি দিলাম তোমায়, আজ আসবো না আর জ্বালাতে। আমায় ছেড়ে অন্য কাউকে যদি করো বরণ, জেনে রেখো সেদিন প্রিয় হবে আমার মরণ। সেই সময়টা খুব কঠিন, যে সময় চোখের জল ফেলতে হয়, কিন্তু ওই সময়টা তার থেকেও বেশি কঠিন, যে সময় চোখের জল লুকিয়ে হাসতে হয়। কিছু সম্পর্কের বিশেষ কোনো নাম হয় না, কিন্তু সে সম্পর্কগুলো নিজের অজান্তেই আত্মায় মিশে যায়। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মিলে না, কিছু কিছু ভুল থাকে যা শোধরানোও যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। তুমি মানুষকে যা দিয়েছ প্রতিদানের আশা করো না, কারণ সবার কাছে তোমার মতো হৃদয় নেই। তোমাকে ছাড়া থাকার কোনো সাধ্য আমার নেই, কারণ তোমাকে আমি আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি।
সম্পর্ক তখনই শেষ হয়ে যায় যখন একজনের অতিরিক্ত ভালোবাসা অন্যজনের কাছে বোঝা হয়ে দাঁড়ায়। যেখানে স্বপ্ন সাজানো হয় মিথ্যা আশা দিয়ে, সেখানে ভালোবাসার গুরুত্ব থাকবে কি করে? যে মানুষটা মন থেকে ভালো হয়, জীবনের সব থেকে কষ্টের পরীক্ষাটা তার সাথেই বেশি হয়। রূপ দেখে ভালোবেসো না, ধোকা খাবে। মন দেখে ভালোবাসো, সারা জীবন পাশে পাবে। মিথ্যা ভালোবাসার অভিনয় শুধু ভালোবাসাকেই অপমান করে না, একটা সুন্দর জীবনকেও নষ্ট করে দেয়। কাউকে অপেক্ষায় রাখাটা অনেক সহজ, কিন্তু কারো জন্য অপেক্ষা করাটাই হলো অনেক কঠিন। কিছু সম্পর্কের কোনো অস্তিত্ব নেই, নেই কোনো বর্তমান, নেই কোনো ভবিষ্যৎ, কিন্তু শুধু মায়ার কারণেই সম্পর্কগুলো টিকে থাকে। মানুষ যদি রাগের ভাষা বুঝতে পারত, তাহলে কোনো সম্পর্কই আর নষ্ট হতো না। সত্যিকারের ভালোবাসা কাকে বলে জানেন? যে কোনো স্বার্থ ছাড়া আপনাকে ভালোবাসবে, কোনো কারণ ছাড়াই আপনাকে মিস করবে। সময় আর পরিস্থিতি অনেক কিছু কেড়ে নিলেও জীবনকে থামিয়ে দিতে পারে না। কোনো না কোনো রাস্তা ঠিকই তৈরি করে দেয় জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। যাকে অন্যের পাশে দেখতে কষ্ট হয়, তাকে নিজের পাশে যত্ন করে আগলে রাখতে হয়। মানুষ তো সবাই, কিন্তু সবার মন মানসিকতা এক সমান নয়। ঘুমিয়ে পড়লে আর কোনো ব্যথা থাকে না, সেটা শরীরের হোক কিংবা মনের। সম্পর্ক যতই খারাপ হোক না কেন, সেটাকে ভাঙার কোনো দরকার নেই। কেননা পানি যতই নোংরা হোক না কেন, তৃষ্ণা মেটাতে না পারলেও আগুন অবশ্যই নিভাতে পারে। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে ঠকায়। ভালোবাসো তাকে যে তোমাকে ভালোবাসে, বন্ধু করো তাকে যে তোমাকে চেনে, আপন করো তাকে যে ভাবে তোমাকে, মনে রাখো তাকে যে কখনো ভুলে না তোমাকে, জীবনসাথী করো তাকে যে থাকবে তোমার পাশে সারা জীবন। যে তোমাকে খুব ভালোবাসে তাকে অবহেলা করো না, কারণ সেও একদিন তোমাকে অবহেলা করতে পারে। চোখের জল তখনই আসে যখন মুখের কথা বুকে এসে আঘাত করে।
ভালোবাসা সবার ভাগ্যে থাকে না, কেউ না চাইতেও পেয়ে যায়, আর কেউ মন থেকে ভালোবাসলেও বিনিময়ে শুধু কষ্ট পায়। কষ্ট মানুষের সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময় মানুষের ব্যবহারগুলো সারা জীবন মনে থাকে। যার প্রতি ভালোবাসা বেশি তার প্রতি অভিমানটাও বেশি কাজ করে। কখনো কাউকে অযোগ্য বলে অবহেলা করো না, ভেবে দেখো তুমিও কারো না কারো কাছে অযোগ্য। এই পৃথিবীতে কেউ কারো যোগ্য নয়, যোগ্য বিবেচনা করে নিতে হয়। যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনো অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে না। সময়ের সাথে সাথে যদি ভালোবাসা কমে যায় তবে বুঝে নিও সেটা কখনোই ভালোবাসা ছিল না, সেটা ছিল সময়ের প্রয়োজনে একটু ভালো লাগা। পাশাপাশি থাকা মানে কাছাকাছি থাকা নয়, দূর থেকেও কাছাকাছি থাকা যায়, এটা কেবলমাত্র অনুভূতির ওপর নির্ভর করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। নির্দিষ্ট একজনের সাথে কথা বলার অভ্যাসটা খুব খারাপ, সে একটু অবহেলা করলে বড় কষ্ট হয়। কাঁটা থেকে বাঁচার জন্য যেমন পায়ে জুতা পরা উচিত, সারা পৃথিবী কার্পেট বিছানোর দরকার নেই। ঠিক তেমনই যদি তুমি শান্তি চাও তাহলে নিজেকে বদলানোর চেষ্টা করা উচিত, অপরকে নয়। অভিমান ভুলে গেলেও অপমান ভুলে যেও না, কারণ অভিমান ভুল থেকে হয়, কিন্তু অপমান বেইমানি থেকে হয়। জীবনে ভালো থাকি আর খারাপ থাকি, হাসিটা সবসময় মুখে রাখতে ভালোবাসি। ছোটোবেলা থেকে পরিবারের সাথে বড় হওয়ার পর এক অজানা পরিবারের সাথে মানিয়ে চলতে শুধু একটা মেয়েই পারে। এই শহরে মন বোঝার চেয়ে ভুল বোঝা মানুষের সংখ্যাই বেশি। সৎ এবং মহৎ লোকদের সমালোচনা করা খুবই সহজ, কিন্তু তাদের মতো হওয়াটা অনেক কঠিন। প্রেম করলে ঝগড়া হবেই, ঝগড়ার পর যদি আবার দুজনের মিল হয় সেটাই ভালোবাসা। যাকে পাওয়ার জন্য আগে প্রার্থনা করতাম, এখন তাকে ভুলে যাওয়ার জন্য প্রার্থনা করি।
হারানোর যন্ত্রণা কেবল সেই বোঝে যে তার প্রিয় মানুষটিকে হারিয়েছে। বেঁচে থাকতে হলে হাসতে হবে, অনেক হাসতে হবে, এত হাসতে হবে যেন কখনো মন খারাপ না হয়। মানুষ যখন কিছু হারাতে শুরু করে তখন একসাথে অনেক কিছুই হারিয়ে ফেলে। তার জীবন থেকে বিদায় নেওয়া ভালো যার কাছে আপনার কোনো মূল্য নেই। পৃথিবীতে অনেক মানুষ অশান্তিতে ভোগে, প্রিয় মানুষটি থাকার পরেও তাকে কাছে না পাওয়ার শোকে। যদি রূপ চাও তবে আমি শূন্য, যদি ভালোবাসা চাও তবে আমি অনন্য। ছেড়ে যাওয়ার সিদ্ধান্তে যে অটল তার কাছে নিঃস্বার্থ ভালোবাসাটাও একটা অভিনয়। মানুষের বেঁচে থাকাটাই অস্বাভাবিক, মরে যাওয়াটাই স্বাভাবিক। জোর করে কোনো কিছু পাওয়া যায় না, ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতে পারবে না। দেখতে সুন্দর অনেকেই পাওয়া যায়, কিন্তু যাদের মনটা সুন্দর তাদের কেবল ভাগ্য করেই পাওয়া যায়। জীবন কি অদ্ভুত, তাই না? সারা জীবন লড়াই করে বাঁচতে হয় একদিন মরার জন্য। সব কিছুতেই খুব বেশি রাগ ভালো নয়, কারণ রাগ আর জেদ জীবনের সব থেকে কাছের মানুষগুলোকে আলাদা করে দেয়। দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মনটা সুন্দর তাদের কেবল ভাগ্য করেই পাওয়া যায়। জীবনের আকাশটা যদি কালো মেঘে ঢেকে যায় তাহলে অপেক্ষা করে ধৈর্য ধরো, কারণ মেঘটা সরে গেলে সোনালি রঙের সূর্যটার দেখা পাবে। যদি তুমি ভালো থাকতে চাও তাহলে সহ্য করো, আর যদি অন্যকে ভালো রাখতে চাও তাহলে মেনে আর মানিয়ে নিয়ে চলো। কেউ নিজে থেকে বদলাতে চায় না, কাউকে পেয়ে নয়তো কাউকে হারিয়ে, কারোর ভালোবাসা নয়তো কারো ঘৃণা মানুষকে বদলে দেয়। সম্পর্কের গুরুত্ব দুজনকেই বুঝতে হবে, সেটাকে বাঁচিয়ে রাখতে দুজনকেই একে অপরের প্রতি বিশ্বাস রাখতে হবে। কারো একার চেষ্টায় কোনো সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব হয় না। জীবনের সব কিছু থাকলেও মানুষ সুখী হতে পারে না যদি না।